সংসারে টানাটানি, মেয়ের পড়াশোনার খরচ, তাই স্বামীকে কিডনি বিক্রি করতে বলেছিলেন স্ত্রী। স্বামীও স্ত্রীর কথা শুনে পরিস্থিতি বুঝে কিডনি বিক্রি করলেন, নিয়েও এলেন দশ লক্ষ টাকা। আর সেই দশ লক্ষ টাকা আর গয়নাগাটি নিয়ে প্রেমিকের সঙ্গে সংসার ছাড়লেন স্ত্রী। আর এই অবস্থায় সর্বশান্ত হলো স্বামী। ঠিক কি ঘটনা ঘটেছিল জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সৌরভ। সৌরভ, যেমনটা জানা যাচ্ছে যে সংসারের পরিস্থিতি খারাপ হওয়ার জন্য স্ত্রী স্বামীকে কিডনি বিক্রি করতে বলে এবং কিডনি বিক্রির টাকা নিয়ে গয়নাগাটি নিয়ে চম্পট দিল স্ত্রী। ঠিক কি ঘটনা ঘটেছে?
একেবারে বলে রাখি, এই যে ঘটনা একেবারে বিরলতম ঘটনা, হাওড়ার সাঁকরাইল থানার অন্তর্গত এই যে ঘটনা, মানে সংসারে অভাব অনটন এবং দীর্ঘদিন ধরে যে একটা অভাবের সংসার, সেইভাবে সংসার চলে না, তো সেখানেই কিন্তু নাবালিকা মেয়ের বিয়ের কথা বলে স্ত্রী বারে বারে স্বামীকে তার কিডনি বিক্রি করার পরামর্শ দেন। বারে বারে পরামর্শ দেওয়ার পর স্বামী যখন কিডনি বিক্রি করতে রাজি হন যে নাবালিকা মেয়ের বিয়ে দিতে হবে, গয়না করাতে হবে, এই নিয়ে কিন্তু তারা তারা ওই যে পিন্টু বেজ নামের এক ব্যক্তি, প্রায় বছর চল্লিশের ওই ব্যক্তি তার কিডনি বিক্রি করতে রাজি হন। তার স্ত্রী তার যোগাযোগ করে দেন, ওই কিডনি বিক্রি করে তিনি দশ লাখ টাকা পান। তিনি ভাবেন যে তার সংসার এবার স্বাচ্ছন্দ্যে চলবে, সংসারে কোনো অভাব অনটন থাকবে না, সুখের একটা জীবন কাটাবেন। এই হিসাবে কিন্তু একটি কিডনি বিক্রি করে দেন পিন্টু বেজ এবং তার স্ত্রীর প্ররোচনায় এই কিডনি বিক্রি করেন। কিন্তু কিডনি বিক্রি করার পরেই ঠিক ডাক্তার বলেন তিন মাসের জন্য একেবারে সম্পূর্ণ বেড রেস্ট। পিন্টু বেজকে বলেন ডাক্তার একেবারে সম্পূর্ণ বেড রেস্ট। তার ওই বেড রেস্ট চলাকালীন ঠিক এক সপ্তাহ পনেরো দিনের মাথায় তার স্ত্রী সুপর্ণা বেজ তিনি কিন্তু বাজারে যাওয়ার নাম করে একেবারে ওই যে কিডনি বিক্রির দশ লক্ষ টাকা এবং যাবতীয় সোনার গয়না সমস্তটাই কিন্তু হাতিয়ে নিয়ে একেবারে চম্পট দেন। এ বিষয়ে কিন্তু সাঁকরাইল থানা বা প্রশাসনিক দপ্তরে এই পিন্টু বেজ অভিযোগ জানিয়েছিলেন। অভিযোগ জানিয়েও কোনো রকম কোন রকম প্রথমে কোন রকম সুরাহা পাননি। তারপরে তিনি হাইকোর্টে একেবারে মামলা করেন। তার যে কিডনি তার বিক্রি করা হয়েছে তার প্ররোচনায় একটি অভিযোগ নেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অনন্যা,
দেখো, আরো একটি বিষয় তোমার থেকে জানতে চাইবো, এই যে কিডনি বিক্রি করা হয়েছে এবং তার টাকা নিয়ে চম্পট দিয়েছে স্ত্রী, সেক্ষেত্রে আইনের দ্বারস্থ হয়েছে, আদালতের দ্বারস্থ হয়েছে এই পিন্টু বেজ। সেক্ষেত্রে আদালতের পক্ষ থেকে কি আশ্বাস দেওয়া হয়েছে যে যে টাকা নিয়ে চম্পট দিয়েছে, গয়না নিয়ে চম্পট দিয়েছে তার স্ত্রী, সেই টাকা তাকে ফিরিয়ে দেওয়া হবে?
একেবারেই কোর্টের রায় অনুযায়ী যেটা জানা যাচ্ছিল যে একটি তদন্তকারী টিম তৈরি করা হয়েছিল, সেই টিম যখন তদন্ত করছিল একেবারেই ওই যে পিন্টু বেচের স্ত্রী তিনি কিন্তু একেবারে মোচ লেখা দেন, তিনি মোচ লেখা দিয়ে একটা মোচ লেখা জমা দেন এবং একেবারে পরিষ্কার জানিয়ে দেন এতে কোনো রকম দায়ী নয়, তারা নিজেদের ইচ্ছায় তারা সংসার ছেড়েছেন এবং পুলিশ পিন্টু বেজকে সাফ জানিয়ে দেন যে তিনি সাবালিকা এবং তিনি স্ব ইচ্ছায় এমনটাই কিন্তু একটা মোচ লেখা দেন থানায়।
হুম
তো সেক্ষেত্রে পুলিশ কিছু করতে পারে। তারপর যখন ওই যে কিডনি বিক্রি কিডনি বিক্রি প্ররোচনা এবং টাকা নিয়ে চম্পট দেয়, সেই বিষয়টা যখন উঠে আসে তখন কিন্তু প্রশাসনের তরফ থেকে পিন্টু বেজকে একটা আশ্বাস দেওয়া হয় যে ওই তার স্ত্রীকে ধরে এবং তার টাকা যাতে ফিরিয়ে দেওয়া যায় সেই চেষ্টা কিন্তু চালাচ্ছে প্রশাসনের তরফ থেকে।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা জানা গেল, টাকা এবং গয়নাগাটি নিয়ে চম্পট দিলে স্ত্রীর বিরুদ্ধে মামলা করে পিন্টু বেজ এবং কোর্টের দ্বারস্থ হয় ওই হাওড়ার ব্যক্তি। আদালত সূত্রে যেমনটা জানা গিয়েছে, স্ত্রীর নিখোঁজ হওয়ার পর প্রথমে থানায় গিয়েছিলেন হাওড়ার সাঁকরাইল ব্লকের ধুলাগড়ি হাটতলা এলাকার বাসিন্দা পিন্টু। এরপরে হাইকোর্টে হেভিয়াস কর্পাস মামলা করেছিলেন তিনি। বছর উনচল্লিশের যুবক আদালতে জানিয়েছিলেন, মেয়ের পড়াশোনা আর বিয়ের জন্য টাকার ব্যবস্থা করতে এখান থেকেই সোনার গয়না বানিয়ে রাখতে চেয়েছিলেন স্ত্রী সুপর্ণা বেজ। এর জন্য বারবার তাকে কিডনি বিক্রি করতে বলতেন। স্ত্রীর কথা শুনেই কিডনি বিক্রি করেছিলেন যুবক। পরে সেই কিডনি বিক্রির টাকা নিয়ে চম্পট দিয়েছে প্রেমিকের সঙ্গে তার স্ত্রী।
পাবো কি পাবো না সে কোর্টের মাধ্যমে উকিল কী করে, কিরম মামলা দেয়, কিরমভাবে আদায় করতে পারে সেটা দেখবে। এছাড়া তো আ- আমরা তো জোর জবরদস্তি করে ওখানে ক্যাশ নিয়ে গেছে, তো প্রমাণ নেই, কিছু ক্যাশ নিয়ে গেছে, আমি একমাত্র জানি।
আইনি
এবারে ডোনেট করলে তো কিছু টাকা পাওয়া যায়, তো সে এক বছর দু বছর হয়নি যে খরচা করে ফেলেছি, সদ্য দেড় মাস হয়েছে, টাকা তো ঘরেই থাকবে। সেই অবশ্যই দেড় বছর সঙ্গে সম্পর্ক ব- বলছে তো আমাদের দেড় বছরের সম্পর্ক, দেড় বছরের সম্পর্ক নিশ্চয়ই ওদের। আমাকে যখন আমার কিডনি ডোনেটের যখন এক বছর দু বছর এক বছর হয়ে যায়, তখন আমার বউ নিজেই বলছে যে কবে হবে গো, কবে হবে গো, এত দেরি হচ্ছে কেন? আমি বলেছিলাম যে দেরি হচ্ছে কি হয়েছে, অ্যাডভান্স তো দিয়েছিল কিছু, পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়েছিল, ওটা থাক না, দেবো না ফেরত, হ্যাঁ না হলে তো আমারই ভালো, দেবো না। হ্যাঁ বলছে না না হলে হয়, একটা আশা করে দেওয়া হবে, জিজ্ঞেস করা হবে, এ হবে।
আপনার বউ তাহলে আপনাকে খুব জোর- জোর করছিল আর কি কিডনি দেওয়ার জন্য।
হুম হুম হ্যাঁ, ওই মানে ওরা দুজনে প্ল্যান ছিল যে তাড়াতাড়ি হয়ে গেলে ভালো, যে আমাদের রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, সেটাই সাকসেস হলো।
হ্যাঁ, সেটাই সাকসেস হলো। সেটা আমি বুঝতে পারলাম না, মানে অন্ধবিশ্বাস করে সেটাই আমি ভুল করলাম।
যে আগামী দিনে প্রজন্মের যারা আছে তারা তো মানুষ একে অপরের উপরে তো বিশ্বাস উঠে যাবে না। স্বামী স্ত্রীর যে বন্ধন, একটা অটুট বন্ধন থাকে, সেই বন্ধন তো আগামী দিনে খুব চিন্তার ব্যাপার হয়ে যাবে না।
সংসার করতে ভয় পাবেন।
সংসার করতে অবশ্যই ভয় পাবে যে আগামী দিনে স্বামী স্ত্রীর মধ্যে যে ডিসিশন, এইগুলো চারিদিকে লোক শুনছে, চারিদিকে যদি কেউ একটা স্বামী স্ত্রীর মধ্যে যদি একটা এই ধরনের সত্যিকারে তার প্রয়োজন আছে, একটা কিডনি বা কোনো কিছুর প্রয়োজন করে তার সংসার চালাবে বা দেনাপাতি করে যে মানুষের ধরুন সারা পৃথিবীতে, হ্যাঁ টাকাটা সে তো নিয়ে চলে গেছে, তো সে
সেই টাকাটাও আত্মসাৎ করে নিল। এখন এ এ তো আহ, খুব ছাপোষা ঘরের তো একটা।
একদম একদম খুব গরিব মানুষ, একটা মানে ফ্যাক্টরিতে কাজ করে, তো সেই জায়গায় ওটা বিক্রি করে টাকাটা দশ লক্ষ টাকা, সে যেটা আমরা শুনছি দশ লক্ষ টাকা নিয়ে সে চলে গেছে একটা পরপুরুষের সঙ্গে।
এখন এই।
অবশ্যই সে তার স্বামীর সঙ্গে হয়তো সংসার হচ্ছে না, বনিবনা হচ্ছে না, সে চলে যেতে পারে, যে কোনো ভাবে সে নাও সংসার করতে পারে তার স্বাধীনতার উপরে। তার জায়গায় সে যার কিডনি বিক্রি করে একটা স্বামী সে টাকা নিয়ে চলে যাবে, এটা তো মানে খুব খারাপ ব্যাপার না, সমাজের মধ্যে একটা খারাপ বার্তা ছড়াচ্ছে।